তুমি সামনে আও না, সব সামনে আও না, সামনে আও না, সামনে আও না।
মোহতরম আমার এত এলাকার কমিটিবৃন্দ, আমার হজরত মৌলানা শেখুল হাদিস হজরত মৌলানা লিয়াকত আলী সাহেবের সভাপতিত্বে রাতাকান্দি নসরুল উলুম কৌমিয়া মাদ্রাসার ওয়াজ ওয়াজের আয়োজন করা হইয়াছে। এই ওয়াজের মধ্যে শেখুল হাদিস হজরত মৌলানা জয়নুল হক সাহাব প্রধান অতিথি হিসাবে আমাদের এই পবিত্র ওয়াজ মহফিলের মধ্যে এসে আমাদের নসিহত করবেন উনি। এই নসিহত শোনার জন্য আমরা সবাইকে দাওয়াত আহ্বান করিতেছি।
স্থান
আর স্থান হয়ে থাকলো নারায়ণপুর চতুর্থ খণ্ড রাতাকান্দি।
নজরুল নাম নজরুল ইসলাম,
এরপরে
মুখ্য অতিথি
মুখ্য অতিথি হিসাবে থাকিবেন হজরত মৌলানা
নজরুল ইসলাম
কারি
কারি নজরুল ইসলাম সাহেব। বিশিষ্ট অতিথি হিসাবে থাকিবেন মৌলানা জাবির হুসাইন সাহাব। আমাদের আরও স্থানীয় বিভিন্ন উলামায়ে কেরাম হল থাকিয়া এই ওয়াজের মহফিলের মধ্যে ওয়াজ এবং নসিহত কোরআন ও হাদিস থেকে আমাদেরকে কিছু উপদেশ হিসাবে শিক্ষা দিবেন এবং কিছু জানার জন্য, কিছু আমল করার জন্য কিছু বয়ান দিবেন। তারিখ ডিসেম্বর মাসের দুই তারিখ এই ওয়াজটা রোজ সোমবার আয়োজন করা হবে। আপনার সব সবাইকে আমরা দাওয়াত জ্ঞাপন করিতেছি যে এই নেক মহফিলের মধ্যে আসে আমরা এই আখিরাতের জন্য সওয়াব যেন হাসিল করতে পারি। আল্লাহ তবারক ও তাআলা আমাদের সবাইকে এই মহফিলের মধ্যে এসে ওয়াজ শোনার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না, এই তো না, বাদে খাটি করে দিব।
নো মসজিদ নি মাদ্রাসা হইতো নি জায়গা।
না, মাদ্রাসা ওই কেন ব্যানার আইছে না?
আচ্ছা আচ্ছা,
তো আইব তো, রোজ ব্যানার না, বড় ব্যানার আছে।
ব্যানারও আনবাই।
ওই ওই ব্যানার না।
ব্যানারও আইব। আচ্ছা আচ্ছা, ইয়ে কোন জায়গার বিশেষ অতিথি কোন জায়গার?
হ্যাঁ, করিমগঞ্জ।
কে কে আইবা?
নজরুল ইসলাম স্যার, জাবির আহমদ স্যার, জয়নুল হক স্যার, তিনজন।
হ্যাঁ হ্যাঁ, তিনজন। আচ্ছা আচ্ছা, এখন খাত চলে।
চলে খাত।
আচ্ছা,
দুই তারিখ আমরা প্রোগ্রাম, দুই তারিখ, দুই ডিসেম্বর
দুই তারিখ
সোমবার,
সোমবার।
সোমবার।
দুই তারিখ সোমবার,
ও, এখন তো অনেক গাত্তা উত্তা করিলে রায়
এখন থেকে প্যান্ডেল কাম আটাইলি মোটামুটি।
সকাল দশ ঘটিকা থেকে আর রাত বারো বারোটা পর্যন্ত।
ওয়াজ হইব।
খাটিয়া কুটে বাজে।
লম্বা লম্বা কোন?
আর উঠাচ্ছে।
বড়
তো ফোনারকো করে লইলে তো ফাইলের মাপ পার হয়ে যাবে।
বান্ধ আছে কিন্তু ওই লম্বা আছে।
আর।